Murshidabad জেলাকে আমরা পেয়ে আমার মনে হয় একটা আজকের শুভ দিনে শুভ সংযোজন রচিত হলো মুর্শিদাবাদের বুকে।
এই বছর এখনো পর্যন্ত I am very happy যে আমাদের কাছে বিএনসিসিআই অ্যাপ্রোচ করেছিলেন এবং তারা কলকাতা থেকে তাদের টিম এসছে।
যে আমাদের বিএনসিসিআই একটা উইং করবে মুর্শিদাবাদের জন্যে এবং সেখানে মুর্শিদাবাদের যত প্রান্তিক শিল্পোদ্যোগী আছে তাদের জন্যে আমরা ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল প্ল্যাটফর্মে তাদের যে সামগ্রী, তাদের যে উদ্যোগ, সেইটাকে আমরা তুলে ধরব।
একটি শিল্প সম্ভাবনায় জেলা, সম্ভাবনাময় একটি জেলা Murshidabad জেলা, এবং এই জেলায় প্রকৃতি উদার হস্তে সব কিছু দান করেছে। ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ এখানে অনুষ্ঠিত হলো।
Murshidabad জেলার শিল্প প্রান্তিক শিল্পোদ্যোগীদের বিশ্ববাজারের প্ল্যাটফর্ম দেওয়ার প্রয়াস, যে প্রয়াস নিয়েই অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ বা মুর্শিদাবাদ শিল্প সম্মেলন। বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে Murshidabad জেলা প্রশাসন ও বণিক সভা Bengal National Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যৌথ উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। কৃষি থেকে উদ্যান পালন, খাদ্য পণ্য থেকে মাঝারি শিল্পে সমৃদ্ধ Murshidabad. স্বনির্ভর দলের উৎপাদিত সামগ্রী এখন রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশে সমাদৃত। শোলা থেকে পাট, সিল্ক থেকে কাঁসা, ফুড প্রসেসিং কি নেই? যে Murshidabad এত শিল্পের সম্ভারে সমৃদ্ধ, সেই মুর্শিদাবাদকেই এগিয়ে নিয়ে যাওয়ার নতুন নতুন পরিকল্পনা উঠে আসে শিল্প সম্মেলনে।
সবই শিল্প যদি আপনাদের মধ্যে থাকে আর তাহলে আমাদের চিন্তা ভাবনা কি আছে? সরকারি ভাবে আমরা এইগুলো যদি, এই বন্ধনগুলো যদি আমরা আরো প্রসারিত করতে পারি, তাহলে বেঙ্গল ন্যাশনাল চেম্বার আপনাদের কাছে নতুন একটা উৎসাহ দান করবে এবং আপনাদের যে সামগ্রিকগুলো আমরা কলকাতা এবং বিভিন্ন জায়গায় আমরা সেটা একটা বাণিজ্যের বিভিন্ন রূপ দিতে পারবো।
তো আমরা এবারে ফোকাস করেছি হচ্ছে ডিস্ট্রিক্টগুলোতে এবং এই যে জেলা, এবং আমরা Murshidabad দিয়ে আমাদের আজকে আমাদের এই কনক্লেভ শুরু করলাম, যে জেলার যারা প্রান্তিক শিল্পোদ্যোগী তাদেরকে আন্তর্জাতিক এবং আমাদের ন্যাশনাল মার্কেটে তাদেরকে স্থাপন করাই হচ্ছে আমাদের মূল প্রয়াস এবং মূল লক্ষ্য।
বিশ্ববাজারে মুর্শিদাবাদের শিল্পের চাহিদা বাড়াতে উদ্যোগী জেলা প্রশাসন। কি কি প্রয়োজন, কোথায় বদল জরুরি, ভারী থেকে ক্ষুদ্র শিল্পে মুর্শিদাবাদের সম্পদ কি, তুলে ধরা হয় সবটাই।
Murshidabad জেলাতে দুটো অ্যাসেট এই জেলার, এক হচ্ছে গিয়ে এর হিউম্যান রিসোর্সেস। যে কোনো ইন্ডাস্ট্রি করতে গেলে সবার থেকে প্রয়োজন হচ্ছে গিয়ে হিউম্যান রিসোর্সেস, এটা একটা জিনিস। দ্বিতীয় যেটা অন্যান্য জায়গায় পাওয়া যাবে না সেটা হচ্ছে জল।
আপনারা জল, পশ্চিমবঙ্গে জল মূলত বেশি আছে, কিন্তু এই জেলায় বেশ ভালো, মানে জলের অ্যাভেলেবিলিটি নিয়ে ইন্ডাস্ট্রির কোনোদিনও চিন্তা হবে। আমি অনুরোধ করব বিএমসিসিআইকে যে এই ফিডব্যাকটা আপনারা সঠিকভাবে নিন। আমাদেরও কিছু জিনিস করার প্রয়োজন আছে, কিছু জিনিস বদলানোর প্রয়োজন আছে, we recognise that. কিন্তু আপনাদের তরফ থেকে as a pressure group, as an organised chamber, সেটা যদি আমাদের কাছে কিংবা গভর্নমেন্টের কাছে ডাইরেক্টলি পেশ হয়, সেটা অনেক এফেক্টিভ হবে, রাদার দেন আমরা যে সবসময় নিজেরা যা অনুধাবন করি সেটা যে সঠিক, এটা ভাবার কোনো কারণ নেই। তো সেই জন্য আমরা চেষ্টা করব আপনাদের থেকে ফিডব্যাক নেওয়া।
পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ জীবিকা মিশন, উৎকর্ষ বাংলা, জেলা উদ্যোগপতিদের সংগঠন, শ্রম দপ্তর, জেলা শিল্পকেন্দ্র থেকে খাদ্য প্রক্রিয়াকরণ, উদ্যান পালন দপ্তর, জেলার শিল্প সম্মেলনে এক ছাদের তলায় হাজির সমস্ত দপ্তরের কর্তা ব্যক্তিরা। উদ্দেশ্য একটাই, জেলার প্রান্তিক শিল্পের আন্তর্জাতিক বাজার।
ফলে শিল্পোদ্যোগী, নতুন প্রতিভাবান শিল্পী, artisan, entrepreneur, producer, training partner সবাইকে নিয়ে একটা সুন্দর আজকে কনক্লেভ অনুষ্ঠিত হলো এবং এই দিয়ে আস্তে আস্তে যাতে আমাদের জেলার উৎপাদিত সামগ্রীর একটা বাজার তৈরি হয় জেলার বাইরে এবং রাজ্যের বাইরে তথা দেশেরও বাইরে, সেটাই আজকে অনুষ্ঠিত হলো।
শিল্প সম্মেলনের মঞ্চ থেকেই বিড়ি শিল্প থেকে মহিলাদের সশক্তিকরণ, দলগতভাবে কাজের প্রসঙ্গ উঠে আসে।
ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে জানে যে বিড়ি শিল্প মানে বিশাল বড় শিল্পপতি, কিন্তু সেই একটা বা এক প্যাকেট বিড়ি যখন তৈরি হচ্ছে তখন কারা করছেন, কিভাবে করছেন, সেই আমাদের গ্রাম্য মহিলা, মা খালা বা কাকাদের হাত দ্বারাই তৈরি, তারপরে সেটা একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হচ্ছে। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে আপনারা যারা যেই কাজ করছেন না কেন, আজকে বাড়ির যে কোনো খাদ্য সামগ্রী হোক বা প্রোডাক্ট হোক, সেটা যেভাবেই করছেন, কিন্তু আপনাদের মূল্যায়নটাই হচ্ছে মেন আমাদের কাছে। কিন্তু টিম ওয়ার্ক হচ্ছে সবচাইতে বেস্ট ওয়ার্ক, কারণ অনেক ব্লকে অনেক সমস্যা রয়েছে যেগুলো অফিসে বসে জানতে পারি। তো আমরা চাইবো আপনারা টিম ওয়ার্ক করুন।
সব নিয়েই শিল্প সম্মেলন জেলার শিল্পের উন্নয়নে দেখাচ্ছে নতুন দিশা। সম্মেলনে অংশ নেওয়া বহু প্রান্তিক শিল্প উদ্যোগীরা পেলেন ভরসা, সাহস। মুর্শিদাবাদকে ফোকাস ডিস্ট্রিক্ট হিসেবে বেছে নিয়ে দেশ বিদেশের বাজারে তুলে ধরার অঙ্গীকার হল দৃঢ়। Bureau report, Imagine Community Media.